এই হচ্ছে ব্যাগ,
মামা ম্যাম কিন্তু তাড়াতাড়ি
খুব সুন্দর।
বাবু খোকা বাবু লাগছে, ছোট সাইজ হয়ে গেল।
দাঁড়াও মা, একটু একটা ফটো।
আমার আমাদের বড় যা মেজো
সুন্দর লাগছে দিবা, দেখ
এদিকে
কি বলবে যে মা আমরা গরিব মানুষ, আমরা এটা খাই।
বড় লোক মানুষ।
এটা ফ্রেশ ছিল আর ভিডিওতে দেখলাম, আর এখন নিচেরটা কালো,
না না, ভুল কথা বল, বাষ্প হয়ে ওটা উঠে যায়।
কে কে ফেলে দিয়েছে? কে ফেলে দিয়েছে?
ফ্রিজ থেকে চলে যায় নাকি?
আরে এইখানে ছিল কালকে গো, ওটা খেয়ে তুমি চিন্তা করো।
আমি খাইনি, আমি একটাও খাইনি।
কেউ খেলো না।
Welcome back to my channel Debjani story. Good morning everyone, আজকে ওয়েনেসডে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো সকাল সকাল ঘুম ভাঙলেও আমি উঠিনি, কারণ ভিডিও এডিট করে আপলোড বসানো হয়ে গেছে। তারপরে টুকটাক কাজকর্ম সেরে এখন বাজে দশটা। আর এদিকে মায়েদের মার পুজো প্রায় অলমোস্ট কমপ্লিট। আর দেখাচ্ছি কে কি করছে। ওদিকে গেছে স্নানে, বাবার মাছ টাছ এনে ধোয়া টোয়া কমপ্লিট। আর দিদিভাই এখানে রান্না করছে। এটা হচ্ছে নিরামিষ রান্না হচ্ছে, আলাদা করে গেছে ষষ্ঠীর রান্না মায়েরা দিদিভাইয়ের জন্য।
ষষ্ঠীর রান্না, রান্না
আর এখানে মা এবার ব্রতকথা পড়বে, আমি পড়ে দেবো। আর এই যে মা সুন্দর করে গোপালকে সাজিয়ে দিয়েছে।
তুই পরে দিবি।
তুই এ কর, বাকিটা ছাড় আগে।
হুম, এখানে সকাল থেকে উঠে রান্না বান্না করছে, লুচি ভাজছে আমাদের জন্য, সে সকাল থেকে চলছে। এত মাছটা জেনে সমস্ত ধোয়া টোয়া হয়ে গেছে। অভিজিৎ গেছে, অভিজিৎও কাজে করছে, সোনাইকে আনতে গেছে, সোনাইকে নিয়ে চলে আসছে। আর এবার আমি যাব স্নানে। স্নান আমার হয়ে গেছে। আর এদিকে দিদিভাই নতুন নাইটি এনেছে যেটা পরেছি, আর দিদিভাই আমাকে দিয়েছে নতুন একটা ব্যাগ। অভিজিৎ এটা দেখে যাও, দিদিভাই ক্যাপ্রিজির একটা ব্যাগ অর্ডার দিয়েছে।
কি গো? বাহ,
আচ্ছা, ওর অভিজিতের একটা গেঞ্জি আছে,
আমার যে কটা ব্যাগ আছে সব ক্যাপ্রিজিরই আছে, আর আমার ক্যাপ্রিজি খুব ভালো লাগে, সেই ছোটো থেকে ক্যাপ্রিজি ইউজ করি।
গেঞ্জি আছে একটা।
মানে buy two get one offer দিচ্ছে, বুঝলে না?
অভিজিতেরও
নিয়ে নেবো ওই আইসক্রিম।
কি
এই হচ্ছে ব্যাগ,
মামা ম্যাম কিন্তু তাড়াতাড়ি আসবে।
খুব সুন্দর হয়েছে দিদিভাই,
হ্যাঁ,
আজকে ম্যাম আসবে?
খুব সুন্দর হয়েছে।
আয় একটা ঘর।
এদিকে বাটোগুলো রেডি হচ্ছে। মা দিদিভাইকে ষষ্ঠী ফোঁটা টোটা দিল, আমি গিয়ে ওদিকে বাবাকে দিয়ে এলাম।
ষষ্ঠী ফোঁটা, ষষ্ঠী প্রসাদ।
আর জামাইদের এখনো দেখা পাওয়া যাচ্ছে না,
এই যে বড় মেয়েকে সবার আগে বড় মেয়ের বাটো ধরলো। নতুন জামা পরিনি কিন্তু, পরে পরছি।
মুনি এদিকে কি করছে?
উনি ভিডিও করছে এবার।
ভিডিও করছি।
উনি বাবাকে দিয়ে,
তো মা সবার আগে ফোঁটা দিয়েছে, তারপরে মামাম দিয়েছে।
বাবাকে দিয়ে।
ছেলে
বাবা বাটোটা
বাবা দাদু বাটো ধরো।
এদিক দিয়ে নয় ঘর দিয়ে আস।
অভিজিৎ মানে সত্যি আমি ভিডিওটাও করতে পারছি না।
কি এনেছে? এইটা আমি করেছি তোমার ফোনে। কি কি এনেছে
এই যে সমস্ত আইসক্রিম, তারপরে ইয়ে।
কি দেখি। ওয়াও,
অভিজিৎ এটা তো টু ইন ওয়ানটা না অভিজিৎ?
আইসক্রিম
ওটা ম্যাঙ্গো ফ্লেভার আছে, মা তো বললো ম্যাঙ্গো খাবে।
না, টু ইন ওয়ানটা বলেছিল।
মা বললো তো ম্যাঙ্গো নিয়ে চলে আসবে।
ভগবান,
হয়ে গেল।
ম্যাঙ্গোর যেটা কোয়ালিটি টু ইন ওয়ানের।
এইদিকে সব কুল ড্রিঙ্কস রেখেছে
সরো বাবা, সরো।
এইটা
আরো লিচি ড্রিঙ্কও আছে।
এত কি আনন্দ।
বাবু খোকা বাবু লাগছে, ছোট সাইজ হয়ে গেল।
ছোট সাইজ হয়নি, দেখতে ভালো লাগছে না?
বাবাকে প্রণাম।
হ্যাঁ ভালো লাগছে।
গরমের মধ্যে বাবা আর পাচ্ছে না।
বাবা এরপর আসবি, অভিজিৎ আঙ্কেলে হয়ে গেলে।
চোখটা জ্বালা করছে।
তো
এই যে মা বাটো
দাঁড়াও মা, একটু একটা ফটো নিয়ে অন্তত দাঁড়াও।
মানে খেতে পারলাম
ডান হাত, ডান হাত এইটা।
বাবানকে কি ডান হাত চেনাতে হবে নাকি? বাবান
ডান হাত আমি চিনি, যেটা দিয়ে খাই ওটাই ডান।
বাহাত।
কি বলছে? সুস্থ থাকো।
বাবা বলছে ভালো থেকো, সুস্থ থেকো, আরো বড় অফিসার হও।
তো ভালোই দিয়েছে। পিওকে নেবো কি, পিও সঙ্গে সঙ্গে গেঞ্জি খুলে দিল।
হ্যাঁ বিয়েটা ঠিকই বলেছে, মালিকও বললে হতো মালিক।
ডিপে রেখেছো তো, ডিপে রেখেছো।
আর
মা ঘেমে স্নান করে গেছে।
শুনতে পেরেছিস? মা আমি কি এবার একটা ফল মুখে দিতে পারবো?
না,
খিদে পাচ্ছে।
জয় মা
হ্যাঁ যা চলে যা, চলে যা।
বাবাকে
ও করেছে বাবা।
যেটা পার আমার আমাদের বড় যা, মেজো যা আর আমা না ওটা মামনকে দিয়েছি, সোনাইকে পড়াবো।
এটা আমি দিই তোমার হাতে। বদমাস দেখো, দুজনে ব্রেকফাস্ট সাজিয়ে বসে বলছি তোমার ফল কই?
ওই তো প্যাকেটে আছে। তোকে চারটে দিব না ছটা?
আমি ফল খাবো না।
কেন ফল খেয়ে যাবে তো?
না।
চারটে দিব না ছটা দিলাম, বাবানকে দিয়ে দিলাম।
লুচি, আলু চচ্চড়ি আর বাটোর সব ফল। বাটোর সব ফল খেতে হয় অভিজিৎ,
হ্যাঁ, বাটার সব ফল খেয়েছি তো।
খেতে হয়।
এই সাদা আলুর তরকারিটা কেমন হয়েছে রে দেখ।
ইস,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আবার গিফটটা আজকে এলো, আমি এই অ্যাড্রেসই অর্ডার করে দিয়েছিলাম, এটা মিন্ত্রা থেকে নিয়েছি। বাবা দেখো, পিউমার T shirt, over size T shirt আছে,
চলে যায়।
অনেক কুল আছে টি শার্টটা, দেখো সুন্দর লাগছে। দিবা দেখ,
কে এসছে একটু দেখ।
এদিকে হ্যাঁ।
সুন্দর লাগছে কিন্তু
মেয়ে গিফট দিছে জামাই ষষ্ঠী, মেয়ে গিফট দিল।
জামাই ষষ্ঠীতে। বাবা কিন্তু দারুণ লাগছে হ্যাঁ সাদাটা।
হ্যাঁ হ্যাঁ
আর এটা অভিজিতের, অভিজিৎকে দিয়েছে দিবা। এই অভিজিৎ ঘোরো একটু, সুন্দর লাগছে এটা।
আরে আমাদের কিনিস নি।
হ্যাঁ হ্যাঁ কিনেছি, ওই যে এনেছি। মা আর বাবা টাকা পাঠিয়েছিল, তো আমরা ওই শপিং করেছিলাম।
বাবা এই নাও দি ভাই।
আচ্ছা দিদিভাইয়ের গিফটটা শপিং করেছিলাম, অভিজিতেরও টি শার্ট কেনা হয়েছে, আমারও শাড়ি কেনা হয়েছিল, অনেকদিন আগেই কিনে নিয়েছিলাম। এটাও খুব সুন্দর, এটা দিদিভাই দিয়েছে বাবাকে, খুব সুন্দর, চেকটাও খুব সুন্দর দিদিভাই।
কালারটা ভালো। হুম,
হুম,
চিনির কৌটো এখানে রাখতাম,
কালারটা খুব মিষ্টি,
চিনির কৌটোটা এখানে রাখতাম কেন?
খুব মিষ্টি কালার। এটা দিয়েছে দিদিভাই।
এটা বড় মেয়ে গিফট করেছে।
তোমার তো হয়ে গেল, এই ঘুরতে যাবে, নতুন নতুন জামা হয়ে গেল।
হ্যাঁ, পুজোর সময় হয়ে গেল, পুজোর সময় সব হয়ে গেল।
পুজোর সময় গিয়ে এই যে ঘুরতে যাবে, কবে ঘুরতে যাচ্ছ?
এই বিশে জুলাই
আগে আগেরটাই তো নতুন হয়ে আছে।
ত্রিপুরা।
ত্রিপুরা ফ্লাইট।
এই বিশে জুলাই, বিশে জুলাই বহরমপুরে থাকবো।
বিশে জুলাই বহরমপুরে থাকবে, জুন বহরমপুরে থাকবে।
জুন জুলাই পুরোটাই বহরমপুরে থাকতে হবে, নতুন স্টোর না।
কেন?
মজা করছি না,
কি আনবে গো?
আমি মাকে বলেছি
ও
চুপ কর, ফালতু কথা, উল্টো পাল্টা।
ওটা মা মায়ের আলাদিন, খারাপ সময়ের আলাদিন।
বাস হয়ে গেছে।
যাও, নিচে চলে এসে ছেলেটা, এক্সট্রা তো তিন টাকা নিয়ে নেবে।
দাঁড়া দিদিভাই খাচ্ছে তো,
ইস,
কি হলো?
খুব বাজে অভ্যাস, আগে থেকে বলিস না কেন তাই বলছে। পিয়াদা তোমার টাইমটাকে সিরিয়াস নিয়ে নিয়েছে। আমি তো জানি তোমার কোনো ঠিক নেই, আজ এখন বলবে ছুটি, তো এক্ষুনি কাজ চলে আসবে, বেরিয়ে যেতে হবে। যাও সাবধানে যাও, কালকে ছুটি নিয়ে নেবে। এদিকে তাকাও, শুধু মাকে নিয়ে পড়ে আছে। ওই দেখো, এটা নিয়ে যাও, টাকা করে কাটে।
দাও একটু লিচি দাও, ওই যা ইচ্ছা দাও, জিরা মিরা যা ইচ্ছা দাও।
এ না লিচি নেবে না, এইটা নাও, আর কি এই নাও জিরাটা নাও, এই যে। সাবধানে যাও, সাবধানে যাও, টাটা। পৌঁছে জানিয়ে দেবে আমাকে একটা। হ্যাঁ
বাবা কেমন বললো দেখ।
লাইটটা অফ করে নি।
বাবা বাবান, আমি তো অনেকগুলো লুচি খেয়েছি, তার জন্য এখন বললাম আমি আর ভাত খাবো না। বাবা বাবান সব একসাথে খেতে বসেছে, আর ওদিকে প্রিয়দা এখনো তোপসে ফ্রাই চলছে।
মাছটা বেশি সিদ্ধ হয়ে গেছে।
আজকে মেনুতে হয়েছে ভাত, ঘি করলা ভাজা,
আরে
ভাঙবো চলে গেলাম, কি ভাঙবে কি?
হ্যাঁ, ভাঙা যায় নাকি?
ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, ঘি করলা ভাজা, তোপসে ফ্রাই, আলু ফুলকপির তরকারি, ইলিশ ভাপা, আর এখানে হচ্ছে করলা ভাজাটা ছিল, আর এদিকে হচ্ছে চিংড়ি, চিংড়ি মালাইকারি।
তপসি মাছের ফ্রাই, তপসি মাছের ফ্রাই।
প্রিয়দা, প্রিয়দার হাতের রান্না প্রত্যেকটাই দারুণ হয়।
হয়েছে।
বাবা হেভি খাওয়া দাওয়া তোর জোর বাবান। এখনো বলা হয়নি, সেটা হলো চাটনি, পাঁপড়, মিষ্টি, দই সবকিছু রয়েছে। জামাই ষষ্ঠী পুরো একদম ভরপুর।
শালা দুটোই একদম।
তো চাটনি, এই দই,
পারলাম না, এত কিছু হয়েছে।
দাঁড়া দাঁড়া বাবা,
এই হচ্ছে মিষ্টি। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সবাই আমাদের আইসক্রিম ব্রেক হচ্ছে। মা তো আজকে সারা দুপুর টুকটাক টুকটাক কাজ করতেই ছিল। আমি ভাবলাম ঘুমোবো না, মা জানো এসে দেখছি কি ঘুম পাচ্ছে, শুয়ে পড়লাম। মা আসছে। আজকে এই ঘর থেকে কেউ বেরোতেই চাইছে না, সারাক্ষণ এসি চলছে, এত গরম বাইরে। আর এখন এই যে মা বলেছিল অভিজিৎকে, অভিজিৎ আনছিল কোয়ালিটি ওয়ালসের ওর অডিওর যে পুরো বক্সটা আছে সেটা অর্ডার দেওয়ার কথা বলছিল ও তখন। তো এইটা হচ্ছে মায়ের খুব পছন্দের জিনিস, যে ওরও তাই, অভিজিতেরও তাই বলো। অভিজিৎ দিদি ভাইয়ের এদের হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের স্টিক বা ম্যাঙ্গো স্টিক পছন্দ হয়। আমি তাও বললাম কোয়ালিটি ওয়ালসের ভেতরে যেটা টুইন ওয়ান থাকে, ভেতরে একটু হোয়াইট থাকে, বাইরেটা ম্যাঙ্গোর থাকে, ওটা ভালো লাগে।
কালকে কালকে
তাও মোটামুটি ওটা হলে আমি খেতাম, বাট এইগুলো আমার স্টিক একদম খেতে ভালো লাগে না।
বাজলো গো, বেল বাজলো।
হ্যাঁ বেল বাজালো তো,
কেউ ছিল না বাইরে, দুবার এই নিয়ে।
কি জানি। আর এই যে পছন্দের আইসক্রিম পেয়েছো তো মা? হ্যাঁ এদিকে তাকাও।
দারুণ দারুণ
চল পাটা ধুয়ে আয়, পাটা ধুয়ে আয়।
দারুণ।
দিভাই তুই আইসক্রিম খাবি?
কালকে বাবা
কিংবা এরকম আইসক্রিমটা আমি খাবো তো।
ও এ বলছে মা এরকম আইসক্রিমটা আমি খাবো তো। তোর না ষষ্ঠী আজকে, তোকে তো কিছু খেতে হয় না।
হ্যাঁ, না ষষ্ঠীর দিন আইসক্রিম খেতে যায়।
এটা কোনা এতে ছিল ফ্রিজে,
হ্যাঁ নিরামিষের ফ্রিজটা
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ রেখে দাও, আমি সব বলি।
এসে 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 নিরামিষের ফ্রিজে ঢোকানো হয়েছিল।
আমরা তো তারপরে কেন?
নিরামিষই ফ্রিজ, আমিষই ফ্রিজ, সব আলাদা আলাদা
তার জন্য তো কত কথা শুনতে হয়।
চারিদিকে। মানে এটা শুধু আমাদের বাড়ি বলে না, প্রত্যেকের বাড়িতে এটা হয়ে থাকে। যারা দেখছে মোটামুটি ব্লগ সবাই জানে এই জেনারেশনটা, যে এটাতে এটা হাত দিলে এটা হয়ে যাবে, এটা ওখানে ঠেকিয়ে রাখলে ওটা হয়ে যাবে।
তবে তোর কিছু তোর কিছু করা উচিত ছিল। কাল থেকে আমরা মা আর তোর দিদি ভাই আর
আমি তো আমি তো আমার ব্লগে বারবার বলি, এটা আমাকে অনেকজন বলেওছে, একজন কমেন্টে লিখেছিল।
এরপরও তুমি বল, এই ভিডিও এই ভিডিও ক্লিপটা দিবি আমাকে।
এই যে দিবা আইসক্রিম,
হ্যাঁ,
দেবো না, দেবো।
হ্যাঁ,
বাবা বাবা ওখান থেকে তাকিয়ে আছে।
আগে পাঁচ পয়সা করে এই আইসক্রিমগুলো পাওয়া যেত,
দিবা পাঁচ পয়সা
এখন কত করে?
এখন ঠিকই আছে, হয়তো দশ টাকা নেয় কি কুড়ি টাকা নেয়, হয়তো আমি জানি না,
আট টাকা না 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 পনেরো টাকা, পনেরো টাকা মনে নেয়।
কিছু নেয় হয়তো, আমি জানি না।
দশ টাকা এটা দশ টাকা।
ওই ছোটবেলা থেকে আমাকে নর্দমার জল বলে তো খাওয়াওনি, ওই জন্য আমি বড় বয়সে আমার
এই এটা দশ
এই
বর আমাকে
টাকা।
জলটা কোথাকার?
বলে তোমার তো এগুলো ভালো লাগে না।
এই জলটা কি বিজলি? জলটা কি বিসলেরি দেয়?
আমার সত্যি সব স্টিক খেতে ভালো লাগে না,
মাদার ডেয়ারি ওটা পুরো।
কোনটা?
সত্যি ভালো লাগে না, একদমই খেতে পারি না আমি।
মাদার ডেয়ারি।
কি বলবে যে মা আমরা গরিব মানুষ, আমরা এটা খাই।
উনি বড় লোক মানুষ।
ওইটা বাবা আইসক্রিমের কারখানায় গেছিল, কোথা থেকে জলটা দেয়, আমি তবুও কিন্তু খেয়ে যাবো।
বাবা কি বলছো?
কাটোয়া যা কাটোয়া যেখানে দেখতো আইসক্রিমের কাল জল কি কালো একদম খায়, ঠান্ডা জল ওই জলে জমা
ওখান ওখান থেকে তৈরি করে?
ওটা কুড়ি, ওটা কুড়ি টাকার, ওই পাঁচ টাকার, পাঁচ টাকা না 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 করে ওইগুলো, ওই আইসক্রিমগুলো।
ভালো করে
দাঁত বের করা সেই লিলুয়ায় ছিল না, আর মামনকে প্রত্যেক দিন
হুম। আর আমি গ্রিল ধরে ওকে আমি গল্প বানিয়ে যেতাম, গল্প বলেই যেতাম।
খাবে।
তারপরে ও লাস্টে মানে হাঁপিয়ে গিয়ে বলতো একটা আইসক্রিম খাবে না, আমাকে তো বাবা আইসক্রিম খেতে দেবে না।
মামন সে কান কান্নাকাটি করতো না আর।
মামাম শেষ? বাবান আরটা হবে? আমি অভিজিৎকে ফোন করে বলি
কান পাটে দিব
কানের গোড়ায় দিয়ে একবারে বাঁধে না।
আমার জন্য একটা চকলেট আইসক্রিম এনো।
এ চেরি খাবি?
চেরি চেরি আছে তো ফ্রিজে রাখা আছে না?
হ্যাঁ,
এসব বের করলে না কেন, একটু চেরি টেরি খেতাম।
নিয়ে চেরি প্যাকেটটা নিয়ে আমি কালকে দিয়ে গেছে এটা।
ওরাই তো খাবে, ওরাই তো খাবে।
আচ্ছা,
আমার পেট কেটে দেবো,
কালকে কি হয়েছে?
কালকে এটা ভর্তি দিয়ে গেছে কালকে।
আর পেট কেটে দেখো একটা নেই।
আমি ওটাই ফ্রিজে দেখলাম যে কালো কালো কি পড়েছে নিচের,
আমি গোপালের জন্য চাটনি রেখেছিলাম।
আমিও দেখেছি এই পয়সা লেভেল ছিল।
ফ্রেশ ওপরেরটা ফ্রেশ ছিল আর ভিডিওতে দেখলাম, আর এখন নিচেরটা কালো।
না না, ভুল কথা বল, বাষ্প হয়ে ওটা
এ খেয়ে ফেলে দে যা, খেয়ে ফেলে দে।
এই একদম
উঠে যায়।
ফ্রিজ থেকে চলে যায় নাকি?
মুখ বন্ধ কর।
হ্যাঁ,
আরে এইখানে ছিল কালকে গো, কটা খেয়ে তুমি চিন্তা করো।
আমি খাইনি, আমি একটাও খাইনি সত্যি বলছি।
সোনাই আর সোনাই আর
কেউ খেলো না, কিন্তু কে খেলো এটা?
আমার নাম আমি একটাও খাইনি।
বাবা আর গোপাল চাটনি।
বাবান খায় না, সোনাই সোনাই
না না,
আমি এক
আমি বলছি, মুখ দেখে বলছি
আমি খেয়েছি,
সোনাই, ওই তো সোনাই, এটা সোনাই পুরো।
মাম্মাম খেয়েছে, এটা মাম্মাম খেয়েছে।
আমি আমি খেয়েছি,
ও শুধু ঘুরছে ফিরছে বলছে।
আমি খেয়েছি।
হ্যাঁ,
মুনি আইসক্রিমটা কখন হবে?
আমার পেট খারাপ, পেটটা কেটে দেখো
মুনি আইসক্রিমটা
আমি ধুচ্ছি আর খাচ্ছি।
কি করে আনবা তুমি বলে সম্ভব এগুলো? লোকে একটা দুটো করে খাবে থাকে।
বল দাদু তুমি ও খেয়েছে, আমিও খেয়েছি।
এত নিচে নেমে গেছিস না।
আমরা ও ঘর থেকে এ ঘরে তিনজনে শিফট করেছি। ও ঘরে সব এসির মধ্যে বসেছিলাম, এ ঘরে এসে প্রচন্ড গরম, জানলাগুলো খুলে দিয়েছি। আর ওইদিকে ফ্যান চলছে, because এদিকে চলছে না, দিদিভাই রান্না করছে। দিদিভাইদের জন্য রাতে মানে দিদিভাই আর মা খাবে লুচি, আর আমরা সকালবেলায় কেউই, দুপুরবেলায় এত গরম ছিল আর এত কিছু রান্না হয়েছিল, ইলিশ মাছ হয়েছে, ওদিকে চিংড়ি হয়েছে, তোপসে ফ্রাই হয়েছে, মুগের ডাল হয়েছে, যেটা আমি খুব ভালো খাই মুগের ডাল দিয়ে।
মাছের মাথা দিয়ে।
হ্যাঁ ওটাই তো বললাম, মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো এই জিনিসগুলো আমি ভালো খাই, বাট সেভাবে খেতেই পারিনি। মানে এক হাতা ভাত নিয়েছি, তার মধ্যেও এতটা ভাত আমি রেখে উঠেছিলাম, কারণ সকালবেলায় লুচি, আলু চচ্চড়ি, ফল এত কিছু খাওয়া হয়ে গেছে, যার জন্য দুপুরবেলার কেউ সেভাবে ভালো খেতে পারেনি।
মা, মা বিস্কুট খেতে পারে তোকে এখন থেকে মানে লুচি
একমাত্র বাবা সকালে ব্রেকফাস্টটা স্কিপ করেছিল বলে দুপুরবেলায় যেটুকু বাবা খায় সেগুলো খেয়ে উঠেছে। তার মধ্যে বাবা অনেক কিছু খায় না, ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো তো বাবার অ্যালার্জি, বাবাই এনেছে, বাবা খেতে পারেনি।
না, বাবা বেশি খায় না। না, ইলিশ মাছ খাই খাইনি। হ্যাঁ, বাবা খায়নি।
তো এই জন্য রাত্রিবেলায় সবাই বললাম একটু করে ভাত খাবো। রাত্রেও ভালো খেতে পারবো না ঠিকই, বাট স্টিল একটু ওই সবাই, অভিজিৎ তো খেয়ে যায়নি ভাতটা, তো ওর জন্য ভাত থাকবে। এই জন্য রাত্রিবেলায় বললাম সবাই ভাত খাবো। আর ওই লুচি খেতে পারছি না, মানে শরীর না এত খারাপ লাগছে গরমে, গরমে তো খাওয়াই যায় না, আর এইসব দিনগুলো খাওয়ার ছাড়াও যায় না। আর দিদিভাই এখন বানিয়ে এসে গরম গরম কড়া করে দুধ চা।
আমি তো ওই ঘরে চলেই গেছিলাম এত কিছু দেখে আমার।
দিদিভাইয়ের তো খেতে ভালোবাসে, তার মধ্যে এত গরম, দিবা ও ঘরে গিয়ে মানে এসি চালিয়ে শুয়ে পড়েছিল।
না না, গরম, না না, গরমের দিকে কি বলতো শরীর, না না, আমি ওই লুচি খেয়েছিলাম, এবার দেখছি ইলিশ চিংড়ি সবই আমার পছন্দের সহিত রান্নাগুলো হয়েছে, একটাও খেতে পারবো না।
ওই ফার্স্ট এসিটা চালিয়েছিল দুপুরের আগে, ও ঘরে গিয়ে শুয়েছিল, হ্যাঁ লুচি খেয়েছিল,
আমি এখানে থেকে গন্ধ নিয়ে কি লাভ করব, দিয়ে আমি ওই ঘরে এসি চালিয়ে
ওই জন্য ও চলে গেছে। এই জন্য আমাকে বলছে এই বুঝবি ষষ্ঠীর যে কি জ্বালা। জামাই ষষ্ঠীতে সত্যি জামাইরা খেতে পারে
বুঝবি। জামাই ষষ্ঠী বলে না, যে কোনো অনুষ্ঠানে ষষ্ঠী ষষ্ঠাতে আমি ওই জন্য কি করি, প্রথম থেকে সবাই ময়দা করে দিই বা সবারই ডালিয়া করে দিই, কিছু খেয়ে নেয়।
ষষ্ঠীতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো আমার মাও তো তাই করতো।
কিন্তু আমার মা, হ্যাঁ না, মা তো বাবা তো খাবে না, বাবা তো খাবে খেত না।
মা ওই জন্য, বাবা থাকলে আলাদা হতো, বাবা থাকলে আলাদা হতো, বাট আমরা থাকলে তাই করতাম।
এবার মা ওই জিনিসটা অভ্যেস হয়ে গেছে, মা বলছে হ্যাঁ প্রিয়কেও তোরা কেন ময়দা খাওয়াস, হ্যাঁ দূর ছাড়ো তো।
আমরা ছোটবেলা থেকে জানতাম আজকে মায়ের ষষ্ঠী মানে আমাদেরও ষষ্ঠী, আমরা ওই লুচি খাবো, আর আমার তো ওটাই খেতে ভালো লাগতো।
হ্যাঁ ষষ্ঠী না আমার।
তো এখন বাজে পৌনে দশটা। হঠাৎ করে বাইরের দিকে একটু হাওয়া টাওয়া দিল, আমরা ভাবলাম বৃষ্টি হবে, বাট একটু হাওয়াতে বলে না প্রকৃতি সব পারে, একটু হাওয়াতে অনেকটা ঠান্ডা হয়ে গেছে ঘরদোর। আর ও ঘরে সবাই বসে আছে, অভিজিৎ চলে এসেছে, এবার আমার খেতে দেওয়ার পালা। রাত্রিবেলা সবাই বলে তুই এবার খেতে দিয়ে দে এক একে সবাইকে। মা, বাবা না শোনায় কি কি লুচি না ভাত? ওদের লুচি তো, বাবা না শোনাইকে, বাবা না শোনায় বসে পড় আগে। সরো ওইভাবে। সবাইকে দিয়ে দিয়েছে, এবার নিজেও নিয়ে বসে পড়েছি। ভাত, ইলিশ সব কিছু এবার শান্তিভাবে খাবো। সন্ধ্যে থেকে কিচ্ছু খাইনি সেইভাবে।
কি বলছো না?
চিংড়ি নেবে না?
এই যে ভাত, ইলিশ, তোপসে ফ্রাই, মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিংড়ি তরকারি সব আছে।
ভিজে গেছে। বহরমপুরে চরম ঝড় চল, ঝড় হচ্ছে, বৃষ্টি হবে বলে।
মিষ্টিটা অভিজিৎ উদ্ধার করতে হবে আমাদের তিনজনকে, আমি, প্রিয়দার, তুমি। সব এটো হয়ে গেছে তো মা? মা এটো হয়ে গেছে তো মিষ্টিটা? কি গো বলবে না?
হুম,
দেখ এগুলো সব দিদিভাইয়ের জন্য ছোট ছোট টিফিন বক্সে করে রাখা হয়েছে।
মা রেগে আছে, চুপ করো।
তো ডিনার তো হয়ে গেছে, এত সুন্দর খেলাম। প্রিয়দা আর দিদিভাই দুজনেই ভালো রান্না করে।
এই শোনো না, শোনো না, এটা তুমি পা নড়াবে না, আমি আমি ধরে আছি।
আজকে পুরোটাই দায়িত্ব নিয়ে প্রিয়দা বানিয়েছিল, অসাধারণ হয়েছে। মানে চিংড়িটাও সকালে সেভাবে খেতে পারিনি, এখন খেয়ে বললাম প্রিয়দা দারুণ হয়েছে।
তোমাকে কে যেতে বলেছিল ওই তোমার ওই তোমার ওই পাথরে যে
আচ্ছা আমি কথা বলছি তো তোমরা। দিদিভাই বানিয়েছে আলু ফুলকপির তরকারি, ওটাও ভালো হয়েছিল।
দিদিভাই বানিয়েছে আলু ভাই,
চুপ চুপ।
দিদিভাই বানিয়েছে।
আর প্রিয়দা বানিয়েছিল ইলিশ মাছ, মাছটা অপূর্ব সুন্দর মাছ এনেছে বাবা। আর চিংড়ি মাছের রান্নাটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো রান্না হয়েছে।
মাছটা খুব সুন্দর। আচ্ছা, রেসিপিটা দিদিভাইয়ের ছিল।
আমি রাত্রেবেলায় খুব শান্তি করে খেয়েছি। হ্যাঁ দিদি, প্রিয়দা বলেওছে যে মামুন আমাকে বলেছে আমি এই চিংড়িটা বানিয়েছি। আর রাত্রেবেলায় খুব তৃপ্তি করে খেলাম।
আবার ছবি নিয়েছে,
এখন ইন্ডিয়ার ম্যাচ দেখছি, ইন্ডিয়া ভার্সেস ইউএসএ, ইন্ডিয়া ভালো খেলছে।
চুপ করে।
তো এখন বাজে পৌনে একটা। আমরা এতক্ষণ ধরে লুডো খেলছিলাম, ইন্ডিয়া তো ওইদিকে জিতে গেছে। ইন্ডিয়ার ম্যাচ শেষ হওয়ার পরেই আমরা লুডো খেলা স্টার্ট করেছিলাম। লুডোতে মা হয়ে গেছে ফার্স্ট, আমি সেকেন্ড, অভিজিৎ থার্ড, আর বাবান হয়েছে লাস্ট। দিদিভাই বললো তোরা চারজন আছিস তোরা খেল। দিদিভাই বসেছিল বাট খেলেনি। মামাম তো ঘুমিয়ে গেছে, বাবা, প্রিয়দা আর বাবান ওই ঘরে ঘুমোচ্ছে আজকে, আর আমরা সবাই এই ঘরে ঘুমোচ্ছি। আর বেশি এক্সটেন্ড করছি না ভিডিওটাকে, একদম কালকে দেখা হচ্ছে। আজকে জামাই ষষ্ঠী স্পেশাল ভ্লগ তোমাদের কেমন লাগলো জানিও। আজকে আমার পুরো দিনটাই কত কিছু ভেবেছিলাম যে একটু শাড়ি টাড়ি পরবো, এত গরম ছিল। মা বন্ধ করো। আমার পুরো দিনটাই দিদিভাইয়ের এই নতুন নাইটিটা কিনেছিল, এটা পরেই কেটে গেল। অভিজিৎ নতুন জামা পরেছে, বাবান, সোনাই সবাই নতুন।
তোর জন্যই কিনেছিলাম।
হ্যাঁ আমার জন্যই কিনেছিল।
মা পড়েনি, মা ভালো।
মা তো শাড়ি পরলো না,
তো নতুন জামা আমারও পরেছে, মাও শাড়ি নতুন সব পরেনি, দিদিভাইও নতুন পরেনি, আমি তাও নতুন পরেছি।
আমিও পরিনি।
আর অভিজিৎ, বাবা, প্রিয়দা, বাবান, সোনাই সবাই নতুন নতুন পরেছিল। তো আজকে আমার কোথাও বেরোনো হয়নি, কালকেও আমরা দেখি সারাদিন এখানেই থাকবো। কালকের দিনটা অভিজিৎ ছুটি নিয়েছে, আর আমি বিকেলের দিকে হয়তো ছুটি নেব, সকালেরটা ছুটি নিয়েই এসেছি। আর একদম বাড়ি ফিরবো কালকে, আমরা রাত্রেবেলায় ফিরে যাব, এখনও অবধি সেরকম প্ল্যান আছে। আজকে তো চরম খাওয়া দাওয়া হলো, কালকেও খাওয়া দাওয়া হবে। তো সেটা কি হবে, কালকে কি কি হচ্ছে, কালকে কিছু কিছু প্ল্যানিং আছে আরও, সেটা আপনারা নেক্সট ব্লগে দেখবেন। আজকে ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।